নিচের মুরগি আর কি, নিচতলার মুরগি। এটা বয়স আজকে ১৫ দিন হয়েছে। তো সকালবেলা এটা খাবার দেওয়া, উপরের খাবার দিয়ে দেওয়া শেষ হয়ে গেছে। আর এটা খাওয়ার পানি এখন দেবে আর কি, খাওয়ার পানি দেওয়া চলতেছে। বৃষ্টি ছিল তো এখন লিটারটা মোটামুটি শুকাই গেছে। ২ দিন প্রচুর রোদ দিছে, আজকেও রোদ আছে প্রচুর পরিমাণ সকাল থেকেই। তো দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। তো আমাদের হচ্ছে নিচের যে মুরগিটা আজকে ১৫ দিন বয়স, এই মুরগিটার মনে করেন পট উপরে ছিল, মানে নিচে ছিল। তো পানির পটটা আজকে উঁচু করে দেওয়া হচ্ছে, মানে ইট দিয়ে। তো পানির পটগুলো একটু সুন্দর করে সাজানোর জন্য, মানে আপনার এক লাইনে লাইনে পটগুলো থাকবে, এই জন্য ইটটা সেইভাবে মেপে মেপে সুন্দর করে দিতে হবে। এই যে ইটগুলো দেওয়া হচ্ছে। এরপরে এখন মানে আজকে উপরে থাকবে আর কি পানির পটটা। তো এই মুরগিটার মূলত হচ্ছে একটু সর্দি আছে, সর্দির জন্য আমাদের নিচতলা মুরগিটা ওষুধ চলতেছে আর কি। তোমাদের ওষুধ পানিটা আর কি যাচ্ছে। তো যে এটা দেখাইছিলাম আপনাদের আগে, এই বালিতে ছিল পট, পানির পট, আজকে থেকে কিন্তু পানির পটে ইটের উপরে চলে গেছে আর কি, মানে ইটের উপরে যাবে এটা ১৫ দিন বয়স থেকে। তো যাক, আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকেন।